আগামীকাল মালদা উত্তর এবং দক্ষিণ দুই লোকসভা আসনের নির্বাচন। উত্তর মালদা কেন্দ্রের ডিসিআর সেন্টার মালদা কলেজ, দক্ষিণ মালদা কেন্দ্রের ডিসিআর সেন্টার করা হয়েছে মালদা পলিটেকনিক কলেজ। সকাল থেকেই ডিসিআর সেন্টারমুখী ভোটকর্মীরা ভোট গ্রহণের প্রয়োজনীয় জিনিস নিয়ে রওনা হচ্ছেন বিভিন্ন বুথের উদ্দেশ্যে। ইতিমধ্যে কড়া নজরদারি করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
আচ্ছা, কোথায় পাঠিয়েছে আপনাদের?
চাঁচল থেকে পাঠানো, চাঁচল ছিল।
এখন কি আসলেন?
এখন আসছে।
আচ্ছা, কি কি সিস্টেম রয়েছে, কি কি কীরকম কি?
মিলছে না তো গাড়ি, গাড়ি নাই তো এখন, কখন আসবে না আসবে।
হ্যাঁ, আচ্ছা, মেশিনপত্র?
এখন কি দেওয়া হয়েছে আপনাদের হাতে?
না, কিছু না, আমরা চাঁচল থেকে দিবে তো আমাদের।
মেশিনপত্র দেওয়া হয়নি। ও
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে পাঠিয়ে চাঁচল।
আচ্ছা আচ্ছা,
আপনারা প্রস্তুত?
আপনার প্রস্তুত আছেন নাকি? আপনার নাম?
বকুল সরকার।
ভোটকর্মী।